হাই বন্ধুরা, দেবার্চনা কিচেন আজকে সুন্দর আর একটা রান্না নিয়ে এসছে, যেটা দেখলে তেলাপিয়া মাছ, আর যে ডিমটা দেখলে ওটা আর মাছের ডিম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর সুন্দর রান্নাটা দেখার জন্য তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে, কেউ কোথাও যাবে না যতক্ষণ রান্নাটা শেষ না হয়। শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমাদের আজকেই মনে হবে বাজারে যাই, গিয়ে এরকম সুন্দর রান্নাটা করব, যাই জিনিসগুলো নিয়ে আসি। হ্যাঁ, মাছের ডিম পেতেও পারো নাও পারো, তাতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু যদি অন্য মাছের ডিম পাও তাহলে সেটাও নিয়ে আসতে পারো। এবার আমি তেল ওই লবণ হলুদ মাখিয়ে রেখেছি যে তেলাপিয়া মাছ দিয়ে দিলাম, আর ওই মাছের ডিমটাও এর সঙ্গে ছেড়ে দিলাম। দেখো কেমন ফুটছে, দেখেছো তো? সাবধান, একটু দূরে থেকো, আমি তো দূরে আছি। ওই দেখো কিভাবে ফুটছে। হুম, খুব সাবধানে নাড়াচাড়া করছি, কারণ ডিম ফুটলে আর হাতে যদি তেল এসে বা মুখে লাগে তাহলে তো আর উপায় নেই, জ্বলে পুড়ে যাবে, সঙ্গে ঠোলা পড়বে, কত কিছু। হ্যাঁ, তেলাপিয়া মাছটা একটু লাল লাল করে ভাজা হলেই তুলে দেব। সোনা আবার যে কোনো মাছের ডিম খেতে খুব পছন্দ করে। তুলে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার এই ডিমটা এখন আমি তুলবো না, এর মধ্যে কাঁচা আছে। এর পাশে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হবে না, পেঁয়াজটা আধা আধা ভাজা হবে। আর ডিমটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সাইড থেকে উঠিয়ে দেবো। ও ভাজা হচ্ছে ওর মতো হয়ে যাক, ও এটা ভাঙবে না, ভয় নেই কোনো, কারণ ভাজা হয়ে গেছে, ডিম অলরেডি শক্ত হয়েই গেছে, ভেঙে যাওয়ার কোনো চিন্তা নেই। এবার একটু ফাঁকা করে এর মধ্যে সামান্য তেল দিয়ে দেবো, অল্প একটু, ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে। জিরেটা আমার খুব বেশি না পুড়লেও হবে।
এবার আমি আস্তে আস্তে করে ডিমগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ব্যাস, এই যে এই পেঁয়াজের মধ্যে এখন আমি আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার বাটা মশলা দেবো। আমি এখানে জিরে আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে রেখেছি, সেইটা দিয়ে দিলাম পুরোটা। অল্পই আছে, বেশি না, যেটুকু লাগবে সেইটুকুই। দেখেছো পেঁয়াজটা কিন্তু আমি লাল করে একটু ভাজিনি, অর্ধেক অর্ধেক ভেজেছি। এবার হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে দেব। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু রং হওয়ার জন্যে। সঙ্গে সঙ্গে রংটা কত সুন্দর একটা চেঞ্জ হয়ে আসলো। মশলাতেও প্রায় তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ মশলাটা ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল দেবো, লবণ দিয়ে দেবো, কিন্তু জল দেওয়ার আগে আমি এর মধ্যে ভালো করে তেল ছেড়ে গেলে কি করব দেখো, বেশ কষা কষা হয়ে এসছে। এর মধ্যে আমি মাছ ভাজা আর ওই ডিম একসাথে দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার মাছের বাটির মধ্যে তেল আছে আর মশলার বাটি ধুয়ে দুটো জল একসঙ্গে করে মাছের মধ্যে দিয়ে দেবো। জল বেশি দেওয়া লাগবে না, কারণ এটা মানে গায়ে গায়ে মাখা মাখা হবে, দেখতেই পাচ্ছ। আর এটাতে আমি ঢাকা দেব না, কারণ এই রান্নাটা হতে খুব বেশি টাইম লাগবে না। ঢাকা দিলে সবজি থাকলে সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, এখানে সিদ্ধের কোনো সিদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই। তাহলে বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ বেল আইকনটা বাজিয়ে দিও। আমার রান্নার সমস্ত নোটিফিকেশনগুলো সব তোমাদের কাছে আগে আগে চলে যাবে। যদি রান্নাটা খেয়ে ভালো লাগে বা রান্নাটা দেখে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না বন্ধু। তোমার কমেন্টস ধরে আমিও কিন্তু তোমার বাড়ি চলে যেতে পারি সাবস্ক্রাইব করতে, তা কি তোমার জানা আছে? মনে হয় তুমি জানো না, যে জানো সে জানে আমি তাকে করে দিয়ে এসেছি। তাহলে বন্ধুরা কেমন দেখছো রান্নাটা? রান্নাটা তো হয়ে এসছে। এইবার রান্নাটা আমি পাত্রে ঢালার পরে তারপরে তোমাদেরকে দেখাবো।
একটা পাত্র নিয়ে আসি, নিয়ে এসে আমি সেটার মধ্যে ঢালবো। হয়ে গেছে, এবার আমি ঢেলে দেব। দেখতে পারবে, পুরোটা দেখাচ্ছি, দাঁড়াও। একা মানুষ তো, একদিকে ভিডিও করি একদিকে রান্না করি। এইবার দেখাবো তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে। টাটা বন্ধুরা, ভালো থাকো।